Hello everyone, good afternoon, welcome back to my channel sonabanku life style. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি হাজির হয়ে গেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে দুপুরবেলা। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেক দিন বাদে একটা একদমই অন্যরকমের ভিডিও দিতে চলেছি। দেখো দেখো পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু ভালো লাগবে না। মাত্র 10 মিনিট। যারা যারা বৌদিকে অনেক অনেক ভালোবাসো তাদের জন্য এই 10 মিনিটটা কোনো ব্যাপারই না সারাদিনে 24 ঘন্টার মধ্যে, তাই না? তোমরা যারা ওয়েট করে থাকো যে বৌদি বড় ভিডিও দিচ্ছ না কেন, বড় ভিডিও দিচ্ছ না কেন, এটা শুধুমাত্র তাদের জন্য। এই কারণে বললাম, যারা কেটে কেটে দেখো তারা বড় ভিডিও দেখতে চাও না, তারা তো জাস্ট, আর যারা আমার বড় ভিডিও দেখতে চাও তাদের জন্য ওই জন্য বললাম। তো তাদের কাছে আমি জানি আমার জন্য 10 মিনিট টাইম হবে। তো চলো অনেক কথা বলে ফেললাম। আর এইদিকে দেখো ডান্ডা নিয়ে চলে এসেছি, ডান্ডা নিয়ে ঠান্ডা করতে। কাকে বলো তো? না না তোমাদের না ভাই, আমি এসেছি আমার ঘরটা ডান্ডা দিয়ে পরিষ্কার করতে, কারণ আমি বসে বসে মুছতে পারি না ঘর, খুব কষ্ট হয়। ভাবলাম কি একটা ভিডিও দেওয়া যায় অন্যরকমের অন্যরকম। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু গল্পও করা যাক, আর আমার এদিকে ঘরটাও পরিষ্কার করে নিই। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, তো অনেকেই অনেক রকম প্রশ্ন করো, অনেকেই অনেক রকম কথা বলো, অনেকের অনেকের উত্তর দিই, অনেকের উত্তর দিতে পারি না। যেমন একটা কথার উত্তর দিতে আসলাম, অনেকেই বলছো বৌদি লাইভ করছো না কেন, বৌদি ভিডিও এত কম দিচ্ছ কেন। বিশ্বাস করো আমি ভিডিও দিতে চাইছি, লাইভও রেগুলার করার জন্য আমি রীতিমতন 12টা 12:30 অবধি জেগে বসে থাকছি, 1টা অবধিও বসে থাকছি, কিন্তু আমি লাইভ করতে পারছি না। আমার নেটটায় প্রবলেম হচ্ছে, মানে ওয়াইফাইতে খুব প্রবলেম হচ্ছে। তোমাদের কি কোনো কিছু জানানো, মানে জানো তোমরা প্রবলেম করলে কি করতে পারে? নেটওয়ার্কে এত প্রবলেম করছে, এত প্রবলেম করছে, খুবই আমি নিজেই বিরক্ত হয়ে যাচ্ছি। তোমরা বিরক্ত হওয়াটা তো স্বাভাবিক, মানে শরীরে এনার্জিটাই চলে যাচ্ছে। এইভাবে যদি ই করতে থাকে বলো কী না অসুবিধা হয়। জানি না ভগবান আমার কপালে কী লিখেছে। যখনই ভাবি না একটু ভালো কিছু হবে, তখনই দেখি আমি আবার ঠিক সে আগের জায়গায়। তো যাই হোক, কী আর করব। এইটা হলো ফার্স্ট তোমাদের প্রশ্ন। সেকেন্ড, কিছু কিছু লোকেরা আরও বলে যে বৌদি তুমি আমাদের প্রশ্ন উত্তর দাও না। আমি তাদের জন্য বলি, যদি তোমরা সেরকম প্রশ্ন করো অবশ্যই আমি তোমাদের উত্তর দিই, সবাইকে উত্তর দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যদি আবারও অনেকে বলবে যে তুমি যেরকম ভিডিও বানাও সেরকমই প্রশ্ন করে মানুষ। দেখো আমি যেরকম ভিডিও বানাই জানি, তো তোমরাও সেরকম আমার ভিডিও পছন্দ করো, সেই জন্যই এরকম ভিডিও দিই। এবার সেরকমে আমি উত্তর দেবো কি দেবো না সেটাও তো আমার ব্যাপার না। যেমন তোমরা ভালো ভিডিও দেখবে কি দেখবে না, খারাপ ভিডিও কতটা দেখবে দেখবে না, সেটা যেমন তোমাদের ব্যাপার, আর ভালো মন্দ উত্তর দেওয়াটাও আমার ব্যাপার। তাই বললাম যদি সেরকম উত্তর হয় অবশ্যই দেবো। এক ভাই আমাকে বলেছে, বৌদি আলু পটল পোস্তর একটা রেসিপি দেবে? অবশ্যই তোমার জন্য অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আলু পটল পোস্তর রেসিপি। আর আজকে রান্না বান্না হয়ে গেছে। আর এখন দেখো দুবেলাটা এত গরম পড়েছে না, অসম্ভব গরম। আমি রান্না বান্না করে উঠে স্নান করিনি, আজকে একটু স্নান লেটে করব। কারণ হলো কি, অনেকগুলো জামা কাপড় কাচা আছে। আর কী বলতো, সত্যি কথা কি, ঘরের কাজ বাজ সেরে উঠতে উঠতে না এত গরমে ঘেমে ঝেমে পুরো একদম স্নান হয়ে যায়। আর ওই অবস্থায় না, মানে স্নানের পর আবার যদি ঘেমে যাই, শরীরের মধ্যে একটা বিশ্রী একটা দুর্গন্ধ হয়। ওই জন্য ভেবেছি না, আগে কাজ বাজ করে নিই, তারপর স্নান করে শরীরটা পুরো ফ্রেশ হয়ে যায়। তখন খেয়ে দিয়ে না একটু শুলে পরে বেশ বিছানায় শুলেই ঘুম হয়ে যায়। আজ করাত্রির হয়ে গেছে, ঘুমোতে পারি না, শুধু অপেক্ষা করি যে কখন লাইভ করব, কখন লাইভ করব, কিন্তু লাইভও করতে পারি না, ভিডিও সেভাবে দিতে পারছি না। তো যাই হোক, আর এদিকে দেখো আমার তো ডবল সিলিন্ডার, তো এই সিলিন্ডারটা রান্নাঘরের পাশে ছিল। তো আমার যেন কেমন একটা লাগলো যে দুটো সিলিন্ডার, এমনি আমার রান্নাঘরটা ছোট, তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম বাইরে রেখে যেতে বারান্দায়। তোমার দাদাভাই না মনে হয় ভুলে গেছে, রেখে যায়নি। তো আমি ওটাকে কষ্ট মষ্ট করে ঠেলে ঠেলে একবার ভাবলাম এই পাশটায় রাখবো, তারপরে দেখলাম না এই পাশটায় হচ্ছে না। তখন বললাম না থাক, এই পাশটায় কারেন্টের ইয়েও আছে, দরকার নেই, টেনে নিয়ে ওদিকে চলে যাব। ওদিকে নিয়ে যেয়ে রাখলে যাই হোক বারান্দাটা তো বেশিরভাগ খোলা থাকে, কোনো সমস্যা হবে না ওই কারণে। তো যাই হোক, এদিকে দেখো মোটামুটি আমি ঘেমে ঝেমে একাকার হয়ে গেছি। আর আমার ঘরদুয়ারের অবস্থা দেখেছো, খুব অবস্থা দুর্ধর্ষ, প্রচণ্ড। কবে জানি না ও ঠাকুর মুখ তুলে তাকাবে আর আমি আমার বাইরের সামনের ঘরগুলো ঢালাই দিতে পারবো। সামনের ঘরগুলো ঢালাই দিতে পারলে না আমার জিনিসগুলো রাখার জন্য খুব সুবিধা হয়। দেখতে পাচ্ছ এই দুটো মিটকেস ভর্তি আমার জিনিস আছে, ওপরে দেখতে পাচ্ছ জিনিস আছে। তোমাদের তো বলেছি আমি ছোটোখাটো একটা কসমেটিকের ব্যবসা করি, কয়েকটা জামা কাপড়ও এনে রাখি, কারণ মহিলাদের জিনিসপত্র তো এগুলো মোটামুটি বিক্রি হয় টুকটাকভাবে, তো ওই কারণে ওগুলো রেখে দিই এনে ঘরে, যেইটুখানি বিক্রি হয় টুকটাক দুটো পয়সাও হয় হাতে হয় ওই জন্য। কারণ ছেলে বড় হচ্ছে, আর নিজেও তো অনেক সময় অনেক কিছু লাগে। আর সোশ্যাল মিডিয়ার উপর পুরো ভরসা করে থাকলে হয় না, কোনো মাসে হয় কোনো মাসে হবে না, তখন কী করবো বলো। আর আজ আছে সোশ্যাল মিডিয়া, কাল থাকবে কি না তার কোনো গ্যারান্টি নেই। ওই জন্য চেষ্টা করি যাতে টুকটাক একটা কোনো কিছু করতে পারি, যেটা দিয়ে যাই হোক টুকটুক করে চলে যায় যাতে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আর এদিকে দেখো মোটামুটি ঘর দোর পোছাপুছি কমপ্লিট হয়ে গেছে। আর এখন মোটামুটি বারান্দাটা পরিষ্কার করে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে। আর ওই দেখো ওই ঘর থেকে যে ট্রাঙ্কটা ছিল না, ওটা ট্রাঙ্কটা নিয়ে এসে এই বারান্দার খাটের ওপর রেখেছি। কারণ হলো গিয়ে নিচে রাখলে না খুব সমস্যা হচ্ছে, নিচটা মোছা যাচ্ছে না, আর ইঁদুর যেয়ে না নিচে যেয়ে বাসা বাঁধছে। কারণ একটা একটা করে ইটের উপর রাখছি, আর নিচে যে এমনভাবে বাসা বাঁধছে যে দেখা যাচ্ছে না, ঝাড় দেওয়া যাচ্ছে না। ওই জন্য বললাম তোমার দাদাভাইকে এটার উপর রেখে দাও, জায়গাটাও ফাঁকা হবে আর অনেকটা কাজের কাজ দেবে। তো যেরকম কথা সেরকম কাজ।
তো এই বারান্দায় যেগুলো দেখতে পাচ্ছ পুরো জাম হয়ে রয়েছে। কি আর করবো বলো, ছোটো জায়গা হলে যেটা হয়, ছোটো একটা ঘরের মধ্যে থাকি, খুব কষ্ট হয় অনেক কিছু, তবু চেষ্টা করি সব কিছু ছোট্ট ঘরের মধ্যেই গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, যাতে সমস্যাটা না হয়। হ্যাঁ, হয়তো আমার থেকেও ছোটো ছোটো ঘরে অনেকে থাকে, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। যেরকম জিনিস আছে সেরকমের মধ্যে অ্যাডজাস্ট করে থাকার চেষ্টা করি, সেইভাবে সব কিছু নিয়ে থাকার চেষ্টা করি আনন্দের সহিত। তো কথা আছে না, যার যেটা আছে সেটাতেই সে তাকে খুশি হওয়া উচিত। আমিও সেটাই মনে করি। আমি মনে করি আমার যেটুকুনি আছে, অনেকের দেখো যে সেটুকুনিও নেই। তো আমার যেটুকুনি আছে আমি খুব খুশি আছি। আগে যদি চায় ভগবান আরও হবে, আর যদি না চায় ভগবান হবে না। তুমি আমি করার কেউ না, এক করার হলো গিয়ে ওপরওয়ালা। যদি সে চায় সেই একমাত্র তোমাকে সফল করতে পারে, সে চাইলে সেই তোমাকে বিফল করতে পারে।
রেডি টেডি হয়ে গেটে তালা লাগিয়ে ছেলেকে আনতে। আজকে শনিবার, ছেলে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর ওদিকে দেখো আজকে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা, কেউ নেই। আমার যা গেছে তার বোনের বাচ্চা হয়েছে তাকে দেখতে, আমার বাড়িতে আজকে পুরো ফাঁকা। ওই যে আমার সারথি দাঁড়িয়ে আছে ঘোমটা দিয়ে। এখন এই সারথিটা চালিয়ে যাবো ছেলেকে আনতে।
তো এদিকে দেখো ছেলে ছুটি হয়ে গেছে আর আমি বেরিয়ে পড়েছি, ছেলে আমাকে ভিডিও করে দিচ্ছিল। দেখতে পাচ্ছ আমাদের গ্রামের রাস্তা, গ্রামের দোকানপাট। হ্যাঁ, এই সামনেটা কিন্তু একটা দোকান ছিল। আর রাস্তাঘাটের অবস্থা দেখেছো, এইদিকে গাড্ডা, ওইদিকে গাড্ডা, ওদিকে এই ওদিকে সেই, মানে যাচ্ছে তাই অবস্থা। দেখো কি আর করা যাবে, যাই হোক গাড়িটা চালিয়ে ছেলে এদিকে ভিডিও করছে। ছেলেকে বললাম একটু ভিডিও করে দে তো বাবা, তো ছেলে একটু ভিডিও করে দিচ্ছিল। আমাদের গ্রামের পরিবেশটা দেখালাম তোমাদেরকে। দেখো কি সুন্দর মাঠ ভর্তি ধান, কত সুন্দর লাগে না, হেভি লাগে। এরপর না আরও সুন্দর লাগবে। আর এই দেখো আমাদের বাড়ির সামনে যে আমাদের বাড়ির যে বড় তেঁতুল গাছটা, এই তেঁতুল গাছটা না খুব মিষ্টি তেঁতুল হয় জানো, খুব টক না। এক একটা তেঁতুল আছে না বিশাল টক, আমাদের এই গাছের তেঁতুলটা খুব টক না, হালকা মিষ্টি তেঁতুল। আর এদিকে দেখো আমি গাড়িতে তালা টালা দিয়ে নিচ্ছি, আর গাড়িতে একটু জামা পরিয়ে দেবো, না হলে এই গাছের তলায় রাখলে না বড্ড পাখিতে এসে না মানে নোংরা করে দেয়। তো ওই জন্য গাছের তলায় রাখি বলে, প্লাস বাচ্চা কাচ্চারাও না বড্ড ই করে খোলা থাকলে গাড়ির উপর বসে, আর জামা পরানো থাকলে সেটা হয় না। আর আমাদের বাড়ির অবস্থা দেখতে পেয়েছো, কত ঘাস পরিষ্কার করে করে হাঁপিয়ে গেলাম, কিছুতেই কিছু হচ্ছে না। কেন বলো তো, মেন হলো গিয়ে এত বর্ষা না, বর্ষায় যতবার পরিষ্কার হচ্ছে ততবার নোংরা হচ্ছে। আর এই সামনেটা আমার ছোট্ট করে একটু গেট দিয়ে নিয়েছি, যাতে গরু টরু নাহলে না বড্ড ঢুকে যায় খোলা থাকলে। ওই জন্য যেহেতু গাছপালা লাগিয়েছি, গরু ছাগল বড্ড ঢুকে যায়। আর গরু ছাগল ঢুকলে না এই নারকেল গাছ সুপারি গাছগুলো না বড্ড খেয়ে নেয়, ওই জন্য আর লাগিয়ে রেখেছি। তো যাই হোক দেখো আমি গেট খুলে এখন ঘরে ঢুকে যাচ্ছি। আর তোমরা আজকে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার খুব ভালো লাগবে। তো চলো।